পাকিস্তানের জন্ম হয় 1947 সালে। জন্মের মাত্র 2 মাসের মাথায় একটি গোপন বৈঠকে নির্ধারিত হয়ে যায় এই দেশটির ভবিষ্যৎ। বৈঠকটি হয়েছিল পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ এবং মার্কিন রাষ্ট্রদূত পল অ্যালিংয়ের মধ্যে। বৈঠকে দুই কথা চার কথার পর জিন্নাহ সাহেব যখন আসল কথাটি বললেন, তখন মিস্টার অ্যাম্বাসেডর বেশ অবাকই হলেন। না, জিন্নাহ সাহেব $100 মিলিয়ন ঋণ চেয়েছেন সেজন্য না, বরং পল অ্যালিং অবাক হয়েছিলেন পাকিস্তানের সামরিক উচ্চাভিলাষ দেখে। জিন্নাহ সাহেব বিশাল অঙ্কের এই টাকা চেয়েছিলেন ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ মোকাবেলার জন্য। অথচ একই দিনে জন্ম নেওয়া দুই দেশ কেন একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করবে তা পল অ্যালিং বুঝতেই পারেননি। তিনি জিন্নার কাছে জানতে চাইলেন বেসামরিক কাজে কোনো সহায়তা লাগবে কিনা। জিন্নাহ সাহেব খুব আত্মবিশ্বাসের সাথে বললেন, বেসামরিক সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু সামরিক সহায়তা না পেলে পাকিস্তানকে নাকি রক্ষাই করা যাবে না। এখানে বলে রাখা ভালো, সে যাত্রায় যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কোনো সামরিক সহায়তা দেয়নি। আচ্ছা, এ তো গেল যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের চাওয়া পাওয়ার হিসাব। ভারত কিছু চায়নি? চেয়েছিল। স্বাধীনতা 2 বছর 2 মাস পর 1949 সালে ভারতের প্রধানমন্ত্রী যখন যুক্তরাষ্ট্র সফরে যান, তখন হোয়াইট হাউসে দুই দেশের সরকার প্রধানের মাঝে প্রথম দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান জিজ্ঞাসা করেন, বলো তোমার জন্য আমি কি করতে পারি? জবাবে নেহরু বলেছিলেন, তুমি আমাকে শিক্ষা, কৃষি আর মানব সম্পদ উন্নয়নে সাহায্য করো। এরপর 1951 সালে ভারত যুক্তরাষ্ট্র চুক্তি হলো। চুক্তিতে বলা হয়, যুক্তরাষ্ট্র ভারতের উৎপাদন খাতে প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা উন্নয়নে সহায়তা করবে এবং উচ্চতর কারিগরি শিক্ষা নিশ্চিত করতে ভারতের খড়গপুরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি প্রতিষ্ঠা করবে। ইতিহাসের সবচেয়ে নির্দয়, নিষ্ঠুর আর রক্তাক্ত বিচ্ছেদে জন্ম নেওয়া দুটি দেশের একটি পা বাড়ালো যুদ্ধের দিকে, আর অন্যটি এগিয়ে গেল সমৃদ্ধির দিকে। তাদের সেই ধারা আজও অব্যাহত আছে। স্বাধীনতার 78 বছর পর ভারত আজ পৃথিবীর তৃতীয় বৃহৎ অর্থনীতি। আর পাকিস্তান? এই 78 বছরে পাকিস্তান মোট 25 বার IMF থেকে বেইল আউট নিয়েছে এবং অন্তত 4 বার দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে গিয়েছে। তবুও যেহেতু তাদের যুদ্ধ আছে, সেহেতু তারা বেশ ভালোই আছে, কারণ অধিকাংশ পাকিস্তানি মনে করে যুদ্ধে পাকিস্তানি সেরা।
Maneuvers. Deploying flares.
Pakistan তার জন্মের মাত্র ৭২ দিনের মাথায় কাশ্মীর নিয়ে ভারতের সঙ্গে যুদ্ধে জড়ায়। ১৯৪৭ সালের ২৭ অক্টোবর শুরু হওয়া এই যুদ্ধ প্রায় ১৪ মাস স্থায়ী হয়। শেষে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হলে যুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধে পাকিস্তানের কৌশলগত পরাজয় ঘটে, কারণ কাশ্মীরের অধিকাংশ অংশ ভারতের নিয়ন্ত্রণেই থেকে যায়। এরপর ১৯৬৫ সালে কাশ্মীরকে কেন্দ্র করে আবারও দুই দেশ যুদ্ধে জড়ায়। সেবার পাকিস্তান চেয়েছিল কাশ্মীরে সন্ত্রাস ছড়িয়ে দিতে, আর ভারত তা প্রতিহত করে আক্রমণ নিয়ে যায় লাহোর পর্যন্ত। শেষমেশ তাশখন্দ চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি হয়। ১৯৭১ সাল বাংলাদেশের মুক্তিযুদ্ধ যখন তুঙ্গে, পাকিস্তান ফের ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু সেই যুদ্ধ একীভূত হয়ে যায় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে, আর ফলাফল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক পরাজয়। ১৯৮৪ সালে সিয়াচেন গ্লেসিয়ার নিয়ে বিরোধ। পাকিস্তান চেয়েছিল গ্লেসিয়ারের দখল নিতে, কিন্তু ভারত আগে পৌঁছে যায় এবং পাকিস্তান মাঝপথে থেমে যেতে বাধ্য হয়। ১৯৯৯ সালে হয় কার্গিল যুদ্ধ। পাক সেনাবাহিনী তাদের অনুগত সশস্ত্র জিহাদিদের নিয়ে গোপনে কাশ্মীরে ঢুকে পড়ে গুরুত্বপূর্ণ সামরিক এলাকা দখল করে নেয়। ভারত কৌশলে সেটি প্রতিহত করে এবং দখল পুনরুদ্ধার করে। পাকিস্তান লজ্জিত হয়, বিশ্বজুড়ে নিন্দিত হয়, তবুও তারা নিজেদেরকে বিজয়ী ভাবতে থাকে। ব্যাপারটা যেন চুরি করে বেদম মার খাওয়ার পর হাসতে হাসতে চোর বলছে, শীত তো কেটেছি। এতবার পরাজয় সত্ত্বেও পাকিস্তানের যুদ্ধ উন্মাদনা থেমে নেই। এবছর এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত হয় ২৬ নিরস্ত্র পর্যটক। ভারত দাবি করে হামলাকারীরা এসেছে পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে। তারপর পাল্টা হামলা চালিয়ে পাকিস্তানের ৯টি জঙ্গি আস্তানা ধ্বংস করে দেয় ভারতীয় বাহিনী। এরপর পরিস্থিতি মোড় নেয় আরও ভয়াবহ পরিণতির দিকে। ভারতের সিভিল এবং সামরিক স্থাপনায় সরাসরি হামলার মাধ্যমে প্রতিশোধ নেয় পাকিস্তান এবং উভয় পক্ষের পাল্টাপাল্টি আক্রমণে যুদ্ধ প্রায় পূর্ণ মাত্রায় ছড়িয়ে পড়ে। শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা হয়। কিন্তু অনিশ্চয়তা কাটেনি মোটেও। জনমনে কেবল একটি প্রশ্ন, যুদ্ধের আগুন নিভেছে নাকি ছাইয়ের নিচে চাপা পড়েছে?
সম্প্রতি এক জরিপে দেখা যায়, চলতি বছর অর্থাৎ ২০২৫ সালের মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষের পর ৯৭% পাকিস্তানি নাগরিক সেনাবাহিনীর পারফরমেন্সকে ভালো বা খুব ভালো বলে মূল্যায়ন করেছেন। এর মধ্যে আবার ৯৬% উত্তরদাতা বিশ্বাস করেন যে পাকিস্তান এই যুদ্ধে জয়ী হয়েছে। ঠিকই তো, পাকিস্তান যদি যুদ্ধে নাই জিতবে তাহলে সেনাপ্রধান আসিম মুনির কেন ফিল্ড মার্শাল খেতাবে ভূষিত হবেন? পাকিস্তান বলছে তারা ভারতকে চরম শিক্ষা দিয়েছে। ভারত যদি যুদ্ধবিরতিতে রাজি না হতো তাহলে তাদের অবস্থা নাকি আরও শোচনীয় হতো।
যদিও ভারত নয়, বরং পাকিস্তানি যুদ্ধবিরতির বন্দোবস্ত করে দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়েছেন। শুধু কৃতজ্ঞতা জানিয়েই ক্ষান্ত হননি, ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীতও করেছেন। খোদ পাকিস্তানি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে অনেক হাসাহাসি হয়েছে। কেউ এই ভেবে বিস্মিত হয়েছেন যে যুদ্ধবিরতির কারণে প্রাণে বাঁচল ভারত, অথচ ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানালো পাকিস্তান। যা হোক, মিথ্যাচার পাকিস্তানের জন্য নতুন কিছু নয়। আন্তর্জাতিক পরিমণ্ডলে পাকিস্তানের এসব মিথ্যাচার অনেকটাই গা সওয়া হয়ে গেছে। তারা যুদ্ধে জেতে না, কিন্তু দেশের মানুষকে যুদ্ধ জয়ের গল্প শোনায়। শুধু তাই নয়, কৃষি, অর্থনীতি, খনিজ সম্পদ সব কিছু নিয়েই তারা মিথ্যাচার করে। তবে এই মিথ্যাচার যতটা না পলিটিশিয়ানরা করে, তার চেয়ে শতগুণ বেশি করে দেশটির সেনাবাহিনী। আসলে জনগণকে ভুলভাল গল্প শোনানো ছাড়া পাকিস্তানি সেনাবাহিনীর আর কোনো উপায় নেই, কারণ দেশের মানুষ এসব গল্পই শুনতে চায়। পাকিস্তানের মানুষ তাদের ভুকা থাকার কষ্ট, ছেঁড়া জামা পরার কষ্ট, ফসলের জমি ফেটে চৌচির হবার কষ্ট, কারখানা বন্ধ হয়ে যাওয়ার কষ্ট সহ পৃথিবীর সকল কষ্ট ভুলে থাকে যুদ্ধ জয়ের গল্পে। অথচ যুদ্ধ জয়ের এই মিথ্যা গৌরবের ফাঁদে পড়ে পাকিস্তান ধ্বংস হয়ে যেতে বসেছে। পাকিস্তান সেনাবাহিনী জনগণের মাঝে যুদ্ধ উন্মাদনা ছড়িয়ে দেশের শাসন ক্ষমতা কুক্ষিগত করতে গিয়ে দেশটির মানব সম্পদকে বিপদগামী করেছে, কৃষির বিনাশ করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, সর্বোপরি দেশটির সম্ভাবনার সকল দুয়ার চিরতরে বন্ধ করে দিয়েছে। না, এগুলো আমার কথা নয়, এগুলো পাকিস্তানের অর্থনীতিবিদ, নিরাপত্তা বিশ্লেষক ও রাজনৈতিক গবেষকদের কথা। আপনারা বরং তাদের মুখেই শুনুন।
सर, अगर ऐसा ही चलता रहा तो आप अगले 20 साल में पाकिस्तान को कहाँ देखते हैं?
फिर मुझे नहीं पता पाकिस्तान मैप पे होगा कि नहीं।
अल्लाह करे कि ऐसा ना हो।
যুক্তরাষ্ট্রে নিয়োজিত সাবেক পাকিস্তানি রাষ্ট্রদূত হোসেন হাক্কানি তার ম্যাগনিফিসেন্ট ডিলিউশনস বইতে লিখেছেন, ৭১-এর পর পাকিস্তানের উচিত ছিল সেনাবাহিনীর আকার ছোট করে ভারতের সাথে দীর্ঘমেয়াদী নিরাপত্তা চুক্তি করে চিরতরে যুদ্ধ থেকে সরে আসা এবং সর্বশক্তি দিয়ে মানব সম্পদ উন্নয়ন ও অর্থনীতিকে সচল করার দিকে মনোযোগ দেয়া। কিন্তু পাকিস্তান সেটি করেনি, বরং তারা তাদের সামরিক ব্যয় বহুগুণে বাড়িয়েছে। অর্থনীতিবিদ ও প্রতিরক্ষা বিশ্লেষক আহমদ ফারুকী তার বইয়ে বলেছেন, পাকিস্তান দীর্ঘদিন ধরে জাতীয় নিরাপত্তায় শুধু সেনাশক্তি ও যুদ্ধবাদী ধারণার উপর গুরুত্ব দিয়েছে, কিন্তু এর ফলে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নকে উপেক্ষা করেছে। এরকম শত শত সমালোচনা পাকিস্তানের বুদ্ধিজীবীরা করেই যাচ্ছেন, কিন্তু সেনাবাহিনী ও সংখ্যাগরিষ্ঠ জনগণের কাছে এসব সমালোচনার কোনো মূল্য নেই। তারা কেবল যুদ্ধের গল্প শুনতে চায়, শোনাতে চায়।
অনেকেই মনে করেন একটি সম্ভাবনাময় দেশকে শারীরিক ও মানসিকভাবে পঙ্গু করে রাখার জন্য পাকিস্তানের ঘৃণিত স্বৈরশাসক জিয়াউল হকই সবচেয়ে বেশি দায়ী। কিন্তু এই ভিডিওর শুরুতে কায়েদে আজমকে নিয়ে যেসব তথ্য উঠে এসেছে তাতে আমরা বলতেই পারি, পাকিস্তানে জন্ম যিনি দিয়েছেন, হত্যাও তিনিই করেছেন। কায়েদে আজমই পাকিস্তানকে যুদ্ধের পথ দেখিয়েছেন এবং পাকিস্তান আর কখনো সেই পথ থেকে ফিরে আসেনি। 1947 সালে মার্কিন রাষ্ট্রদূত পল অ্যালিংয়ের সাথে গোপন বৈঠকের আয়োজন করতে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার মাথায় কেউ পিস্তল ঠেকায়নি। তিনি নিজ চিন্তায়, নিজ উদ্যোগে জাতিকে যুদ্ধে জড়ানোর পরিকল্পনা করেন এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের সাহায্য কামনা করেন। জিন্না তার প্রতিশ্রুত সমৃদ্ধ পাকিস্তান গড়ার প্রত্যয় থেকে সরে গিয়ে একটি ভঙ্গুর, বিভক্ত এবং আত্মমর্যাদাহীন জাতি গঠনের যে পরিস্থিতি তৈরি করেছিলেন, পাকিস্তান হয়তো আর কখনোই সেই পরিস্থিতি থেকে সরে আসতে পারবে না। অন্তত পাকিস্তানের বুদ্ধিজীবী, অর্থনীতিবিদ ও গবেষকরা তাই মনে করেন। মুক্তিযুদ্ধের পুরোটা সময় পাকিস্তানে আটকে থাকা মেজর জেনারেল মোহাম্মদ খলিলুর রহমান তার রচিত পাকিস্তানি সেনা গহ্বর থেকে দেখা বইতে লিখেছেন, পাকিস্তানি জেনারেল শওকত রেজার কাছে বিদায় নিতে গেলে তিনি বলেন, খলিল যাও, তুমি তোমার স্বাধীন মাতৃভূমিতে ফিরে যাও, একে গড়ে তোলো, বাংলাদেশের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। ওখানে প্রতিরক্ষা সমস্যা নেই বলে তেমন কোনো বৃহৎ প্রতিরক্ষা বাহিনী কিংবা প্রতিরক্ষা সংক্রান্ত খরচের প্রয়োজনও নেই। অতএব অতি শীঘ্রই তোমরা অর্থনৈতিক উন্নতির দিক দিয়ে পাকিস্তানকে ছাড়িয়ে যাবে। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের সাথে ২৫ বছর মেয়াদী ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি নামে একটি চুক্তি করেন, যে চুক্তির মূল উদ্দেশ্যই ছিল এমন নিশ্চয়তা আদায় করা যেখানে ভারত কখনো আমাদের সার্বভৌমত্বে আঘাত তো করবেই না, বরং অন্য কেউ আঘাত করতে এলে সামরিক সহায়তা দিয়ে ভারত আমাদের পাশে থাকবে। অর্থাৎ অন্তত ২৫ বছর ধরে প্রতিরক্ষার নামে বিশাল সেনাবাহিনী পোষার দরকার হতো না। উল্টো সেনাবাহিনীর জন্য যে বরাদ্দের প্রয়োজন হতো তা দেশের অবকাঠামো উন্নয়ন ও দক্ষ মানব সম্পদ তৈরিতে ব্যয় করা যেত। কিন্তু সেনাবাহিনীর তা পছন্দ হয়নি। আর পাকিস্তান সেনাবাহিনীর আদলে গড়ে ওঠা একটি সেনাবাহিনী যখন কোনো কিছু পছন্দ করে না, তখন কি হয় তা আপনারা জানেন। বঙ্গবন্ধু ও তার পরিবারের ভাগ্যে কি ঘটেছিল তাও জানেন। পাকিস্তান তার জন্মের ১১ বছরের মাথায় সরাসরি সামরিক শাসনের খপ্পরে পড়ে, আর বাংলাদেশ পড়ে মাত্র ৪ বছরের মাথায়। পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক ক্ষমতা দখল ছিল রক্তপাতহীন, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী রক্তগঙ্গায় সাঁতার কেটে সেটি দখল করে। আমরা বোধহয় কখনোই খেয়ালই করিনি, নিষ্ঠুরতার ক্ষমতা লিপ্সার দিক দিয়ে আমাদের সেনাবাহিনী কোনো অংশে পিছিয়ে নেই, বরং পাকিস্তান সেনাবাহিনী থেকে কয়েক গুণ এগিয়ে আছে।
এবং সুযোগ পেলেই তারা সেটি প্রমাণ করে।